Aporuptv online.
Naogaon সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরে আলম সিদ্দিকী বিষয়টি নিশ্চিত করেছেন। নওগাঁ জেলা প্রতিনিধি রয়েল চন্দ্র সরকার, স্থানীয়রা ও পুলিশ জানায়, নওগাঁ শহরের লিটন ব্রিজের নিচ থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। পরে স্থানীয় দোকানিরা ব্রিজের নিচে একটি মরাদেহ পড়ে থাকতে দেখে। পরে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে যায়। তবে নিহত ব্যক্তিকে এর আগে কেউ এলাকায় দেখেনি। নওগাঁ সদর থানার ওসি নুরে আলম সিদ্দিকী বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরাদেহ উদ্ধার করা হয়েছে। নিহত ব্যক্তি মানসিক ভারসাম্যহীন হতে পারে, কয়েকদিন আগে মারা যেতে পারে। ময়নাতদন্তের রিপোর্ট পেলে তার মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। নিহতের নাম ও পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে।
স্থানীয়রা এখানে ভিড় করছে। আসলে এখনো পরিচয় নিশ্চিত হয় নাই। এখন আইন শৃঙ্খলা বাহিনী কিংবা তারা কেউ এখানে এসে পৌঁছায় নাই। নওগাঁ জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তিনি জানিয়েছিলেন যে তারা পুলিশকে জানিয়েছেন। ভাই, এনার কোনো পরিচয় জানতে পারছেন কি আপনি?
না, আমি জানতে পারি না।
কি ঘটনা দেখছেন আপনি?
না, আমি এই মাত্র এখানে আসলাম, আমি জানি না, বলতে পারবো না। আমার
না যে আর বললেন না, এই যে কালকেও দেখলাম একবার এখানে।
না, কালকে একবার একটা বসেছিলাম, এখন পাগলা ইংরা বসেছিল, এদিকে যাওয়ার সময় ওই লোকই নাকি শিওর বলতে পারবো না, শিওর আমি বলতে পারবো না।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। অনেকেই বলতে পারছেন না। আবার আপনি কতদিন থেকে এখানে চেনেন নাকি আপনি? এখানে কেউ বলছে, বলতে পারছে না, তা চেনে না।
Aporuptv online.